আগামীকাল ফল ঘোষণা হতে চলেছে গোটা দেশ জুড়ে। ইতিমধ্যেই গত সাত মাস ধরে আয়োজিত হয়েছে গোটা দেশ জুড়ে loksabha নির্বাচন, যার ফল এই মুহূর্তে স্ট্রং রুমে বন্দী। ব্যারাকপুর loksabha কেন্দ্রের স্ট্রং রুম ও কাউন্টিং সেন্টার করা হয়েছে ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে। সেই স্ট্রং রুম এবং কাউন্টিং সেন্টারের ব্যবস্থা খতিয়ে দেখতে সোমবার ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে উপস্থিত হয়েছিলেন ব্যারাকপুর loksabha কেন্দ্রের দায়িত্বে থাকা সেন্ট্রাল অবজারভার ব্যারাকপুর সাব ডিভিশনের sub divisional officer Sourav Barik, Barrackpore police কমিশনারেটের D C north Ganesh Biswas, deputy magistrate Barrackpore sub division Kuntal Basu সহ অন্যান্যরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে deputy magistrate Barrackpore sub division Kuntal Basu জানান, গোটা ব্যবস্থা ইতিমধ্যে সম্পন্ন করা হয়েছে কাউন্টিং সেন্টারে।
অ্যাকচুয়ালি আমাদের পার্লামেন্ট জেনারেল election দু হাজার চব্বিশের অ্যাজ পার ইসিআই প্রোটোকল আমাদের যা যা অ্যারেঞ্জমেন্ট সমস্ত কিছু করা হচ্ছে। সাতটা বিধানসভার গণনা এখানে হচ্ছে ফিফটিন ব্যারাকপুর পিসির মধ্যে। সাতটার জন্য নটা আমাদের কাউন্টিং হল আছে, সেখানে সিসিটিভি, কাউন্টিং এজেন্ট এবং গভর্নমেন্ট এমপ্লয়িজ যারা আছে, কাউন্টিং অফিসিয়াল, তাদের জন্য আলাদা এন্ট্রি এক্সিটের ব্যবস্থা করা হয়েছে। অবজারভার্স, রিটার্নিং অফিসার, তাদের জন্যে মানে যা বিধিবদ্ধ যা নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী আমরা ব্যবস্থা করেছি। আর রিগার্ডিং সিকিউরিটি থ্রি লেভেল কর্ডনের ব্যবস্থা করা হয়েছে, যেটা আমাদের প্রোটোকল, সেইভাবে পুলিশ অথরিটি তারাও কাজ করছেন, তারা সেই রকমভাবে করেছেন। আজকে honourable observer, counting observer for বিধানসভা একশো দুই থেকে একশো ছয় স্যার উনি এসেছিলেন, along with returning officer, sub divisional officer, তারা ঘুরে গেছেন এবং কাজকর্ম আমাদের চলছে, এখন আমরা কমপ্লিট।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel twenty four by seven.
সিংহাসনের মহাসংগ্রাম, মসনদ দখলের লড়াই দু দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়।